কালকে তো লক্ষ্মী পূজা, মাম্মা তাই কিছু একটু নিয়ে এসেছে ডেকোরেশন করার জন্য লক্ষ্মী ঠাকুরের ওখানে, তো এগুলোকে গিয়ে এখন সাজাবো। সিম্বা এদিকে খাই খাই করে টোরে ভুক ভুক করে যাচ্ছে, দেখাচ্ছি দেখো। এক্ষুনি ভাত খেয়েছে, আর ওর ভুগানিটা হলো বিকু খাওয়ার জন্য। কি চাই, কি চাই? বিকু খাবি? দেখছেন দেখছেন কোথায় আছে বিকু বলো? দেখো তো সবাইকে তোমার বিকু কোথায় থাকে দেখিয়ে দাও, তারপরে দিব, একটাই দেব। কোথায় থাকে আগে বলো। আচ্ছা হ্যাঁ, বিকু খেতে গেলে বসতে হয়, এদিকে বিকু খেতে গেলে বসতে হয়, তাহলে হ্যালো দাও। এদিকে শোনো শোনো, বিকু খেতে গেলে বসতে হয়? হুঁ কি মুখে হুঁ কি, হ্যালো দিয়ে বলো। এদিকে শোনো, বিকু খেতে গেলে বসতে হয় কি? তাহলে হ্যালো দাও। বিকু খেতে গেলে বসতে হয়, আচ্ছা, তারপরে বিকু পাওয়া যায়, তারপরে বিকু পাওয়া যায়, আগে বলো, তারপরে বিকু পাওয়া যায়, আচ্ছা। দা গুডু বয় হয়েছ, সেজন্য একটাই পাবে, বুঝছো? ও জানে ওর বিকু এখানে থাকে রাখা, একটাই কিন্তু। পেয়েছো একটা বিকু? এবার গুডু বয় হবে। হ্যাঁ এবার শো, আর না, হয়ে গেছে। রাতে খাবে না আবার? রাতে খেতে হয়, রাতে খাবে তো একটা। এখন বসো, আর না, হয়ে গেছে, আর হবে না। আবার হাসে হাসে ছেলেটা, হাসে হাসে। দরজার দুই ধারে এরকম করে দিয়েছি, এখন বুঝতে পারছি না যে এরকম করে থাকবে নাকি এরকম করে দেব। এরকম করে দিলে এই যে এইরকম হবে, তো সেটা বুঝতে পারছি না। এটা না হয় কালকে মাম্মাকে দেখিয়ে ঠিক করে নেওয়া যাবে। আর ভিতরটা এরকম করে সাজিয়ে দিয়েছি ঠাকুরের সামনে, মানে এটা আর এটার কালার কম্বিনেশনটা বেশ সুন্দর লাগছে। এরকম যদি জিকি জিকি পাই এই এই সেম জিনিসটা, তাহলে সিম্বার বার্থডেতে নিয়ে আসবো। আর মিডিলে ওইখানে ফাঁকা ফাঁকা লাগছে দেখতে একটু, তো এই যে এটা পুরাতন যে ফুলটা আছে, এই শোলাগুলোকে খুলে এই ফুলগুলোকে বের করব। বের করে এই যে ডবল সাইড ট্যাপটা আছে, এটা দিয়ে ফুল ফুল লাগিয়ে দেব। মনে তো হচ্ছে ভালো লাগবে দেখতে, দেখি এখন করে। আজকেই ডেকোরেশন করে রাখলাম, না তো কালকে আর টাইম পাবো না। কালকে তো লক্ষ্মী পূজা, সকাল থেকেই ব্যস্ত থাকবো।
আগে উপরে আসছি, মালা গাঁথবো। গাছের গোলাপগুলো নিয়ে এসেছি কিছু, একটা লাল গোলাপ আর এই চারটে খয়েরি গোলাপ নিয়ে এসেছি। এই গাঁদা ফুলের মালা গাঁথবো আর এই পদ্মগুলো নিয়ে ফুটাবো পদ্মগুলোকে।
হ্যাঁ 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 যাও তুমি। আচ্ছা আচ্ছা তুমি যাও, আমি যাচ্ছি। হ্যাঁ যাও, হ্যাঁ যাও, আমি যাচ্ছি তো, যাও। হ্যাঁ হ্যাঁ যাও, যাচ্ছি। গেঁথে নিলাম, এই যে এই যে ফুলটা ফুটিয়ে নিই, তারপরে যাচ্ছি। যাও। না থাক, ওটা নামতে হবে না। ওই দেখো হলো হলো হবে, হলো হলো, সাজিয়েছি সাজিয়েছি, ঠাকুর সেজেছি ঠাকুর সেজেছি। মামা বলেছে ওলে বাবালে। আচ্ছা যাও যাও, আমি যাচ্ছি, যাও, গো গো সিম্বা গো, যাও আমি যাচ্ছি। হ্যাঁ এই যে মালা গেঁথে দিয়েছি, গোলাপ ফুল দিয়েছি, এই যে এখানে গাছের গোলাপ, আর এই যে পদ্মগুলোকে ফুটিয়ে দিয়েছি। আর এইটা দুষ্টামি শুরু করে, দুষ্টামি শুরু করেছে এটা, এই ছেলেটা দুষ্টামি শুরু করেছে। এখন আর এখানে থাকা যাবে না। এরপরে আবার পরে যখন এখানে কাজ মাম্মা পূজা টুজা দিবে তখন আবার আসবো। এ দেখুন একটা ফুলও নিয়েছে, ও দিবে, লক্ষ্মী ঠাকুরকে দিবে না নারায়ণ ঠাকুরকে দিবে না নিজেকে চড়াবে ও জানে। চলো নিচে চলো, এবার হয়ে গেছে, চলো নিচে চলো, খালি দুষ্টুমি। চলো, এখানে ফ্যান চলছে, ও পুড়ে গেছে গরমের মধ্যে। বসো, সিট সিট ডাউন করো। এ মাম্মা এখানে দুধ ফুটাচ্ছে পায়েস করার জন্য। হাঁপিয়ে গেছে।
আমার তো শুধু ঠাকুর ঘরেরই কাজ তো, ওই জন্যে আমি হাঁপায় গেছি। এক পরশ তো ওদিকে সেরে ফেলে এসে ঢুকলাম, এখন গ্যাসের পাড়ে এক পরশ তো হবে, তারপরে যাই ঠাকুর ঘরের জোগাড়ে লাগবো। তোর আর কি কাজ, ঠাকুরের মালা গাঁথলেই হয়ে গেল, চন্দন পিসবি আর হয়ে যাবে ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, আমি যে বললাম এই ফল কেটে দিব, তারপরে আলপনা গুলে রাখোনি, আলপনা দিয়ে দিব,
আলপনা ভিজিয়ে রেখে দিয়েছি, বললে তো হবে না।
তাহলে দিব এখন বসে। ফল বলুন আর সবজি বলুন, আমি যেহেতু বটি দিয়ে কাটতে পারি না সেই জন্যে মা দেয় না যে ঠাকুরের ফল চাকু দিয়ে কাটবে। তো এর আগের বার কেটে দিয়েছিলাম, কিন্তু মা বলছে না আমি একাই করব। তো আমি ওই জন্য আর হাত লাগাইনি, মাম্মা একাই সব করেছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে বসেছে। ঠাকুরের জন্য পায়েস, লুচি, সুজি সবই করেছে। এদিকে খই, মুরগি, সব ফল, মিষ্টি, নৈবেদ্যের চাল শুধু নিয়ে এসে দিয়েছিলাম, মাম্মাই সাজিয়েছে। আর আলপনা মা আগে নিজেই দিত, এই বছর কি ইচ্ছে হলো যে আমি দিব, তো চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। দেখুন আপনারা দেখে বলুন যে পরের বছর থেকে আমি দিতে পারবো কি না আলপনাটা বাড়িতে। মার একটা কাজ আগিয়ে থাকবে। আগাগোড়ায় আমরা যে ঠাকুরকে দিয়ে পূজা দিতাম, উনি প্রায় অনেক কয় বছর হলো মারা গেছেন। তো তারপর থেকে মাম্মার আর কোনো ঠাকুরকে দিয়ে পুজো দেওয়ানো পোষায় না। মানে উনি যেভাবে করতেন, সব মন্ত্র ভালো করে পরিষ্কারভাবে উচ্চারিত করে, ওটা বেশ ভালো লাগতো। যারা করে গেছে, দুই খেপে এসেছিলো, দুই খেপে দুইজন পুরোহিত ডেকে করিয়েছিলাম, তো তাদের পুজো আমাদের পছন্দ হয়নি।
ওম কশ্যপ মাধুকান্ত সিংহবীর্য মৎস্যময় পদ্মাসনস্থান ধ্যায়েৎ শ্রীয়ং তৈলক্য মাতরং গৌরবর্ণং সুন্দরকাঞ্চন সর্বালঙ্কার ভূষিতাং পদ্ম বজ্রকরং বরদং দক্ষিণেতু।
মানে দশ মিনিটের মধ্যে সব মন্ত্র বলে বললেও হয়ে গেল পুজো, এই জন্য আমাদের পছন্দ হয়নি। তারপর থেকে লক্ষ্মী পুজো মা বাড়িতে নিজেই মন্ত্র বলে করে। আগে যে ঠাকুর দ্বারা পুজো করা হতো, উনি বলতেন যে মা তুই নিজেই করতে পারবি, ওটার জন্য আমাকে ডাকতে হবে না, তুই নিজেই করতে পারবি। তারপর উনি যখন মারা গেলেন, তারই শিষ্যকে ডাকা হয়েছিল, কিন্তু ও সেম জিনিস, আধা ঘন্টার মধ্যে পুজো টুজো সেরে টেরে বলছে পুজো হয়ে গেছে। আর সব থেকে বড় কথা, ওনাকে দিয়ে পুজো করিয়ে মার মনটা শান্তি পেয়েছিল না, ওই জন্য তারপর থেকে মা একা একাই পুজো করে, যে যেটুকু পারবো নিজে করব।
নমস্তে সর্বজনবদস্য রূপিণী প্রতিস্থান কর্ণ স্বামিনী মন্ত্রপদর্শনাথ। নমো বিশ্বপুষ্পবাচী শ্রীপদে পতলেষু নমো বিশ্বপুষ্পবাচী শ্রীপদে পতলেষু বিশ্বপদে পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
তাই তারপর থেকে মা নিজেই পুজো করে।
অগ্রকরং বরদং সখিনেতু তৈলকুচিত দেবী কমল বিষ্ণুপদে যথদং সুস্থিতা বিষ্ণু তথা তব ময়ি শ্রীরাই শ্রী কমলা লক্ষ্মীশ্চলাভূতি হরিপ্রিয়া। নমো বিশ্বপুষ্পবাচী শ্রীপদে পতলেষু বিশ্বপদে পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। পদ্মপদ্মলয় সম্পদ সৃষ্টি শ্রী পদধারিণী দ্বাদশৈতানি নামানি লক্ষ্মীং সৎপূজা জপ পঠেত শ্রী লক্ষ্মী ভদ্রী অমিতস্য পুত্র পুত্রদার দিব্যি সহ। হয় দেব দিব্য ভক্তি হেতু গুরুজন সর্বদাপন সুখ করে অন্বেষণ রসনা তৃপ্তি হেতু অভক্ষ অভক্ষ ভক্ষণ তারি ফলে নানাব্যাধি অকলে মরণ। যেই গৃহ এই রূপাপের আশায় অচল হইয়া থাকি এই তথা থাকি কি প্রকার বজিয়া সব দোষ হল সদাচারী অচলা থাকিব সে তা দিবা করি। এত শুনি মুনিবর পাহে হৃষ্ট মনে কি হলে প্রসন্ন দেবী হবে নরগণে। ওহে দয়াময়ী তুমি না করিলে দয়া পারে কি লভিতে নর তব পদ ছায়া সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধীশ্বরী জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী কৃপা করি করমাতা বিধি বিহিত বিধান পরে লাগিয়া কাঁদে সদা মোর প্রাণ দেবশীর বাক্যে দয়া উপজিল মনে, বিদায় করিল তারে মধুর ভাষণে। মর্তবাসীদের দুঃখে কাঁদে মোর প্রাণ, প্রতিকার চেষ্টা আমি করিব এখন। অতঃপর লক্ষ্মী দেবী ভাবে মনে মনে, ভূলোকের দুঃখ নাশ করিব কেমনে। পুত্র নির্বিশেষ একে অন্যের সাত পুত্র রাখি ধনেশ্বর, শ্মশান মানে যথাকালে গেলালো গান্ধার। ভার্যাদের কুহাতে ভার্যাদের কুহকেতে সপ্ত সহোদর হইল পৃথক অন্য। কিছুদিন পর হিংসা দেশ অলক্ষ্মীর যত সহচর একে একে সবে আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাইল সবারই, সোনার সংসার সব গেল ছারখারে। বৃদ্ধা ধনেশ্বর পতি নিজ ভাগ্যদোষে না পারে দৃষ্টিতে তথা বধূদের রোষে চলিল বনেতে বৃদ্ধা তাজিতে জীবন। অদৃষ্টের ফল হয় এহেন ঘটন। অন্নাভাবে ছিন্ন ছিন্ন দেহ মলিন বদন, চলি চলিতে শকতি নাই করিছে ক্রন্দন। হেনকালে ছদ্মবেশে দেবী নারায়ণী বন মধ্যে উপনীত হইল। হইলা আপনি সকরুণ স্বরে দেবী জিজ্ঞাসে বৃদ্ধারে, কি জন্য এসেছো তুমি ঘোর কান্তারে, কাহার তনয় তুমি কাহার ঘরণী, কি হেতু মলিন মুখ বিষাদ বদনী। বৃদ্ধা বলে অতিহীনা আমি অভাগিনী, কি কাজ শুনিয়া মম দুঃখের কাহিনী। পিতা পতি ছিল মোর অতি ধনবান, সদা ছিল মোর ভাগ্যে লক্ষ্মী অধিষ্ঠান। সোনার সংসার মোর ছিল ধনে জনে, পুত্র বধূগণ মোরে সেবিত যতনে। পতিরে পতির।
প্রণাম করে এবার একটু মা লক্ষ্মীকে একা ছেড়ে দেবো, তারপরে আবার ফেরত আসবো ঠাকুর ঘরে। মাম্মা যাচ্ছে এবার একটু নিচে, জিনিসপত্র যেগুলো আছে এগুলো একটু ধোয়াধুয়ি করবে, আর বাদবাকি যে জিনিসগুলো আছে সেগুলো না রেখে দেবে। আমি এই গাছে ফুল ফুটেছিল, ওটা মা তুলতে ভুলে গেছিলো, আমি নিয়ে এসে এটা লক্ষ্মী ঠাকুরের পায়ে দিয়ে দিলাম। চলুন আপনাদেরকেও একটু মা লক্ষ্মী কাছে থেকে দর্শন করে কীভাবে সাজিয়েছি মা লক্ষ্মীকে একটু দেখুন। এই যে দশ মিনিট পর গিয়ে সব প্রসাদগুলো তুলে নিয়ে এসেছি। এবার বাবার দোকানে যে কাজ করে দুইজন দাদা আছে, ওই দাদাদেরকে প্রথমে দেব, তারপরে আমরা খাবো। আর কাজের মাসি যে আছে আন্টির বাড়ির জন্য বাদবাকি প্রসাদটুকু পাঠিয়ে দেবো। আন্টি তো আর এখন আসবে না, আসবে বিকেলবেলা চারটার সময়, তখন দিয়ে দেবো।
এই যে আমাদের সিম্বা যাচ্ছে এখন ঠাকুর ঘরে। কোথায় হয়েছে ওলো? এখানে আসো, আসো, এই যে আসো, এই যে আসো।
যাও যাও, কোথায় মা লক্ষ্মী কোথায়? টাইলসের মধ্যে তো বারবার খুলেই যাচ্ছে এগুলো, সকাল থেকে তিনবার খুলেছে। দেখি বিকালের দিকে এগুলোকে পার্মানেন্ট চিপকানোর ব্যবস্থা করতে হবে, না তো পুরোপুরিটাই খুলে দিতে হবে। এটা পার্মানেন্ট ব্যবস্থা করতে হবে, খুলে যাচ্ছে বারবার। এই যে আমাদের বড় ভক্ত ওলো ওলো হয়ে গেছে, এবার মুতি মুতি করবে হয়তো, জায়গা পছন্দ হচ্ছে না। এরপর যাবে সোজা ওই বাসনগুলোর দিকে। দেখেছেন, বললাম না সোজা যাবে বাসনের দিকে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন একটি ব্লগে। তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের মতন বাইরের বাচ্চাদের খেয়াল রাখবেন, তাই না? তাই না? হ্যাঁ, টাটা টাটা।